জরায়ুমুখ ক্যান্সার অগণিত নারীর জন্য একটি আতঙ্কের নাম। আমরা এমন একটি বিশ্বে অবস্থান করছি যেখানে স্বাস্থ্যসেবার মান প্রতিনিয়ত উন্নত হচ্ছে। আশার বিষয় হচ্ছে, সচেতনতা ও সময়মতো স্ক্রিনিংয়ের মাধ্যমে জরায়ুমুখ ক্যান্সার প্রতিরোধ করা যায়।
আমি আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলতে এসেছি, জরায়ুমুখ ক্যান্সার স্ক্রিনিং। বাংলাদেশে প্রতি বছর সাড়ে পাঁচ হাজার মহিলা জরায়ুমুখ ক্যান্সারে মৃত্যুবরণ করেন, অথচ নিয়মিত স্ক্রিনিং এর মাধ্যমে জরায়ুমুখ ক্যান্সারের পূর্বাবস্থা শনাক্ত করা গেলে তৎক্ষণাৎ সঠিক চিকিৎসার মাধ্যমে জরায়ুমুখ ক্যান্সার প্রতিরোধ করা যায়।
আমি স্ক্রিনিং করাতে ভয় পাচ্ছিলাম, কিন্তু তারপর আমি বুঝতে পারলাম এটি আমার স্বাস্থ্য ও ভবিষ্যতের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
আমি কখনোই জানতাম না মাত্র কয়েক মিনিটের একটি সহজ পরীক্ষা আমার জীবনকে কত বড় ঝুঁকি থেকে মুক্তি দিবে, ভাবাই যায় না।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সারা দেশে ছয়শো এর অধিক স্ক্রিনিং কেন্দ্র স্থাপন করেছে। স্ক্রিনিং পজিটিভ রোগীদের চিকিৎসার জন্য দেশব্যাপী পঞ্চাশের অধিক কলপোস্কোপি কেন্দ্র রয়েছে। মহিলাদের স্ক্রিনিংয়ের তথ্য অনলাইনে সংরক্ষণ করা হয় আর দেশব্যাপী এই স্ক্রিনিং সেবা দেয়া হচ্ছে একদমই বিনামূল্যে।
আজই জরায়ুমুখ ক্যান্সার স্ক্রিনিং সেবা নিতে ভোটার আইডি কার্ড সহ আপনার কাছের স্বাস্থ্যকেন্দ্রে চলে আসুন। মনে রাখবেন, আপনি দেশের জন্য গুরুত্বপূর্ণ এবং আপনার সুস্বাস্থ্য আপনার পরিবারের জন্য গুরুত্বপূর্ণ।
আর নয় রোগের উপসর্গের জন্য অপেক্ষা। ত্রিশ থেকে ষাট বছর বয়সী প্রতিটি মহিলাকে স্ক্রিনিংয়ে অংশগ্রহণ করতে হবে। আপনার অংশগ্রহণে এই যুদ্ধে জয় হবে নিশ্চিত। আপনি অংশ নিন, অন্যদেরও অংশগ্রহণ করতে উৎসাহিত করুন।
আর নয় লজ্জা, আর নয় ভয়, নিয়মিত পরীক্ষায় জরায়ুমুখ ক্যান্সার করবো জয়।